Once again, Tuhin, দূরপাল্লার শট এবং গোল। বিদেশি ফুটবলারের এগেনস্টে খেলছে। ও চমৎকার সাথে খেলা পরিচালনা করে থাকেন রেফারি হিসাবে উপেন সরকার এবং সুমন রমি। পাশানো বল, উদ্দেশ্য এম মানাই। বল দখলের লড়াই, ক্লিয়ারেন্স ওখানে বাড়িতে দেবরাজ, সেখান থেকে সুজন, সুজন ফরওয়ার্ড থ্রু পাস, আটকে গেল বল। বাড়ি বাড়ি চমৎকার গতিতে, কিন্তু ক্লিয়ারেন্স ওখানে ফিলিপসের, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। রিন্টু, রিন্টু থেকে তুহিন, ওয়ান সেকেন্ড তুহিন, দূরপাল্লার শট এবং গোল। ওয়ান সেকেন্ড তুহিন, দূরপাল্লার শট এবং গোল। গোল করে ফেললেন তুহিন।
এরা আবার পুরো ডিফেন্সিভ খেলবে, এখন বল আইলবে উড়াবে।
এক গোলে এগিয়ে গেল নীল হলুদ জার্সিতে একদম দেশীয় ব্রিগেড নিয়ে।
গোল দিয়ে দেবে।
নারকেলডাঙ্গা সেভেন স্টার গোল করলো তুহিন। তুহিনের এই গোল দেখে পাপাই স্ট্যাপে বল নামিয়ে নিয়েছে তুহিন, ব্যাক টু সুজন, বল দখলের লড়াই, চাপাতি, ব্যাক টু ফিলিপস, বাড়ানো বল, উদ্দেশ্য রমি। আক্রমণে আমরা কজন, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
মাঠ এগেইনস্ট, সেটা হবে।
পাঁচজন বিদেশি ফুটবলারের এগেনস্টে খেলছে। ও চমৎকার বল বের করে নিয়েছে সুজন, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ফরওয়ার্ড থ্রু পাস, জল কিন্তু ভিলেন। চাপাতি, দূরপাল্লার শট। ভারতী সাউন্ডের কর্ণধার পাপ্পুরামের ম্যানেজার সন্দীপ ঘোষের পক্ষ থেকে কোয়ার্টার ফাইনালে পুরস্কার আছে, যিনি ম্যান অফ the match হবে কোয়ার্টার ফাইনাল। ও বারিক পত্রপাঠ বিদায় জানিয়ে দিয়েছেন বলকে, সেখান থেকে গোলরক্ষক রাজ ক্লিয়ার।
সুজন, বল পেয়ে গেছে জাপাতি, সেখান থেকে ফিলিপস, জাপাতি, জাপাতি, ফরওয়ার্ড পাস, এম মানাল রাখতে পারেনি, বল পেয়ে গেছে বারিক, ও নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক হলো না, বল পেয়ে গেছে এম মানালের, দূরপাল্লার শট, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিপার। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, এম মানাল, রোমিও রাখতে পারেনি বল, সরাসরি গোলরক্ষক। আউটস্ট্যান্ডিং বারিক, দেবরাজ, ভাসানো বল, সেখান থেকে মাতারজি, মাতারজি স্কোয়ারে ফিলিপসের উদ্দেশ্যে, টাচটা বড় হয়ে গেল, বল সাইড লাইনের বাইরে থ্রো, 1-0। দারুণ গোল করেছে তুহিন। তুহিন যদি পরের গোলটা করে ফেলে তাহলে পুজোর আগে 5000। লাইনটাকে ক্লিয়ার রাখুন, লাইনটাকে ক্লিয়ার রাখুন। জাপাতি, জাপাতি মাঝমাঠ অতিক্রম করে ডান পায়ে কাট করে শট, ঝাঁপিয়ে পড়েছিল গৌরব, কর্নার কিক নেওয়ার জন্য তৈরি, ভাসানো বল, উদ্দেশ্য ফিলিপস, সুযোগ গোল হতে পারে, দারুণ ক্লিয়ারেন্স দেবরাজের, গোল লাইন সেভ করলো দেবরাজ, ফাউল হবে দেবরাজ। প্রত্যেকটি প্লেয়ার কিন্তু ভালো খেলছে। নারকেলডাঙ্গা সেভেন স্টার, ফরওয়ার্ড পাস, উদ্দেশ্য বারিক, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। আপনাদের সুস্থ জীবন কামনায় চিকিৎসা পরিষেবায় রাত দিন 7 দিন আপনাদের পাশে উন্নত চিকিৎসা পরিষেবা নিয়ে কৃষ্ণা মেডিকেল।
কৃষ্ণা মেডিকেল, উত্তর nasra, বালিপুকুরের পাশে। তুহিন, তুহিন বাপায় শট, রাজা বাদিকে ঝাঁপিয়ে পড়ে নিজের গ্রিপে নিয়ে নিয়েছেন। লাইনটা ক্লিয়ার রাখুন। সুজন, দেখুন মোটামুটি বিদেশি ফুটবলারদেরকে আমাদের ইন্ডিয়ান ফুটবলার কিন্তু তার উপরে একদম বাঙালি ফুটবলার বাড়ি দেখুন বুদ্ধিমত্তার পরিচয় দিল। দেবরাজ, গুড বল, বাড়ি চমৎকার বলটা বের করে নিয়েছেন বাড়ি, গুড বল রিন্টু। এর সাথে রেফারিদের বাসি প্রথমার্ধের রেগুলেশন টাইম এর টাইমের খেলা কমপ্লিট। একবার জোরে হাত তৈরি থাকবে আরজু একাদশ এবং Usman and Arman seven star. Second হাফের খেলা শুরু হয়ে গেছে, তাই আপনারা ড্রেস আপ কমপ্লিট করে মাঠের পাশে চলে আসবেন। তুহিনের পায়ে বল, তুহিন ফার্স্ট টাইম বলটা বের করতে পারতো বারিককে। রমি ভাসানো বল, উদ্দেশ্য এম মানায়েল, লম্বা থ্রোয়িং, ও ফিলিপস মিস করে গেছে, সেখান থেকে মাথার সরাসরি গোলরক্ষক গৌরবের সেরা অংশ। আগামী 3রা আগস্ট রবিবার এবং 4 আগস্ট সোমবার জয়গোপালপুর রিক্রিয়েশন ক্লাবের পরিচালনায় জয়গোপালপুর ফরেস্ট ময়দানে 12 দলের দুদিন ব্যাপী football tournament. উইনার্স মানি 1 লক্ষ টাকা, রানার্স মানি 70,000 টাকা। দারুণ ক্লিয়ারেন্স মাথার দিকে, বল দখলের লড়াই, রুমি মিসবাহ, বল পেয়ে গেছে দেবরাজ, থ্রোয়িং, লাইনটা ক্লিয়ার এখন, পিছিয়ে যান, পেছনে জায়গা রয়েছে তো। Tuhin back to Debraj, aerial ball একটু অ্যাওয়ে হয়ে গেল ball. And Arman seven star বনাম আরজু একাদশ, তৈরি থাকবেন আপনারা। বল কিক নেওয়ার জন্য তৈরি গৌরব, কিছুটা টাইম চুরি করে নিলেন। লম্বা শট মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে সরাসরি গোলরক্ষক রাজের সেভ হ্যান্ডসে। রাজ ভালো গোলরক্ষক, রাজ একটা গোল কনসিড করেছে ডিফেন্ডারের ভুলে। ও বারিক, দারুণ ইন্টারসেপশন, ফরওয়ার্ড পাস রিন্টু, সামনে মাতারজি, ওভারল্যাপ করে উঠে আসা সুজন, ফরওয়ার্ড পাস বারিক, গোল হবে, চান্স মিস করে গেলেন রিন্টু। ওখান থেকে ডান পায়ের শটটা নেবেন তিনি সেকেন্ড বারে। ক্লিয়ারেন্স দেবরাজ, রিন্টু বাড়ি
আত্মঘাতী গোল।
ওন গোল হয়ে গেল, ক্লিয়ার করতে চেয়েছিলেন বাড়ি। শোকাহত, মর্মাহত, কিন্তু তবুও খেলাকে ভালোবেসে আমাদের আমন্ত্রণ nasra ইউনাইটেড। মেন গেটের দিকে যারা রয়েছেন পিছিয়ে যাবেন। বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। লম্বা শট হিট করেছে জাপাটি। বল দখলের লড়াই, দেবরাজ ভালো খেলছে রক্ষণ ভাগে। তুহিন চাপাটি দূরপাল্লা শট, গৌরব ঝাঁপিয়ে পড়ে নিজের গ্রিপে নিয়ে নিয়েছে বল। রেজাল্ট 1-1। তবে রিন্টু একদম গোল্ডেন অপরচুনিটি মিস করে গেছে। বাড়ানো বল, উদ্দেশ্য দেবরাজ, খুব ভালো বল মাঝখানে রেখেছিলেন উদ্দেশ্য। তুহিন মিস করে গেছেন, বল পেয়ে গেছে এম মানাল। দূরপাল্লা শট, এলোমেলো শট, বল গৌরব, গৌরব থেকে সুজন, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে আক্রমণে যাচ্ছে Narkeldanga seven star. Good ball Tuhin, চমৎকার মাইনাস, গোল লাইন অতিক্রম। লম্বা শট রাজের, গোল। আমরা কজন কম ভাবে গোলটা কনসিড করলো নারকেলডাঙ্গা সেভেন স্টার। সুজন 2-1, পিছিয়ে থেকেও অ্যাডভান্টেজে। দেবরাজ, গুড বল তুহিন, বল দখলের লড়াই, ফরেনারদের সাথে খেলছে under 17 footballer, under 17, 18, 19 সব ধরনের প্লেয়ার্স রয়েছে। সরাসরি গোলরক্ষক Gourab, miss pass, Philip, shot, bad luck, bad luck Philips.
Football
Tuhin ডান প্রান্তে রিন্টু গোল হতে পারে, ও রিন্টু ওখান থেকে শট নেওয়া উচিত। কি করতে চাইছেন রিন্টু? এর আগেও একটি মিস করে গেলেন। ফিলিপস সাইড লাইনের বাইরে থ্রোয়িং। আশা কিন্তু নারকেলডাঙ্গা বলটা আনবে, বলটা আনবে, হাতে রাখবে। সুজন বাড়ানো বল, বারিক খুব ভালো খেললেন বারিক, লম্বা ক্লিয়ারেন্স ফিলিপস, বল গোল লাইন অতিক্রম করলে কর্নার। আপনি বাড়ি চলে যাবেন, বাড়ির লোক অসুস্থ, উত্তর নাসরায় বাড়ি। এরই সাথে রেফারিদের বাঁশি, গেম ওভার। নারকেলডাঙ্গা।